সুখ এবং শান্তি এই পৃথিবীর সব সম্পত্তি দিয়েও হয়তো কেনা যাবে না। আমরা প্রত্যেকেই সুখ এবং শান্তির সন্ধানী। আমরা জানি না এই সুখ এবং শান্তি কোথায় থাকে বা তাকে কি দিয়ে আমরা কিনতে পারি, তাকে কোথা থেকে পেতে পারি। আমার নাম Santanu Ghosh, mental wellness coach, আর আমি সায়েন্স অফ মাইন্ড নিয়ে কাজ করি। এই সায়েন্স অফ মাইন্ড নিয়ে আপনাদের কাছে আসা, যাতে আপনারা সুখ এবং শান্তির সন্ধান পেতে পারেন, আপনাদের জীবন সমৃদ্ধিতে ভরে ওঠে। তো চলুন, আমি এই ভিডিওতে আলোচনা করব অ্যাকচুয়াল সুখ শান্তি কোথায় থাকে, কিভাবে তাকে আমরা পেতে পারি। আমি একটা সুন্দর গল্প আপনাদের সাথে শেয়ার করব। এক ভদ্রমহিলা এবং ভদ্রলোক ছিলেন, দম্পতি। তারা দুজনেই খুব ভালো লেভেলের একটা সরকারি চাকরি করেন, উচ্চ লেভেলের উচ্চ পদে তারা চাকরি করেন। যথারীতি তাদের স্যালারিও খুব হাই স্যালারি, টাকা পয়সার কোনো অভাব নেই। ছেলে মেয়েও বড় হয়েছে, মাঝবয়সী এই দম্পতির ছেলে মেয়েও বড় হয়েছে। মেয়ে একটা ডাক্তার এবং একটা হসপিটালে তিনি চাকরি করেন, আর ছেলে বিদেশি একটা কোম্পানিতে কাজ করেন, সফটওয়্যার ইঞ্জিনিয়ার। তিনিও যথেষ্ট লেভেলের, হাই লেভেলের স্যালারি ড্র করেন। ঘরে টাকা পয়সার কোনো অভাব নেই এবং তাদের নিজস্ব বাংলো বাড়ি, আর সেই বাংলো বাড়িতে ওয়েল ডেকোরেটেড সব ফার্নিচার, সমস্ত এন্টারটেনমেন্টের ব্যবস্থা আছে এবং নামি দামি কোম্পানির গাড়ি, বিলাসবহুল গাড়ি, সব কিছু তাদের জীবনে আছে। এবং এই যে তাদের জীবন, সেই জীবনে বলতে গেলে সাধারণ চোখে আমরা যেটা দেখি সেরকম কোনো বাধা প্রতিবন্ধকতা নেই, কিন্তু তাদের ব্যক্তিগত জীবনে অশান্তি লেগেই আছে। কোনো মতেই তারা যেন সুখ এবং শান্তির খোঁজ পাচ্ছেন না। তারা অনেকদিন ধরে ভাবছেন যে কোথায় সুখ শান্তি পাওয়া যেতে পারে। একদিন তারা ঠিক করলেন, ঠিক আছে, আমরা এখানে আছি, আমাদের এই বাংলো বাড়ি, ওয়েল ডেকোরেটেড বাড়ি, ঠিক আছে, এখানে আমরা শান্তি পাচ্ছি না, তো আমরা কিছুদিনের জন্য বেড়াতে যাই বাইরে। এই দম্পতি যথা সিদ্ধান্ত তারা সুইজারল্যান্ডের টিকিট নিলেন এবং সুইজারল্যান্ডে বেড়াতে গেলেন। সুইজারল্যান্ডে বেড়াতে গিয়ে প্রথম দিনটা তাদের একটু শান্তিতে কাটলো, তারা একটু সুখ অনুভব করলেন। দ্বিতীয় দিন থেকে আবার অশান্তি। দেখুন, আমি কেন এই ভিডিও, কেন এই গল্প আপনাদের সাথে শেয়ার করলাম, তার কারণ হলো সব কিছু, জীবনের সব কিছু, টাকা পয়সার অভাব নেই, বিলাসবহুল গাড়িতে চড়েন, বিলাসবহুল বাংলোতে থাকেন, বাড়িতে সমস্ত ধরনের এন্টারটেনমেন্ট আছে, তা সত্ত্বেও সেখানে সুখ পাচ্ছিলেন না। সুখের শান্তির খোঁজে তারা সুইজারল্যান্ডে গেলেন, কিন্তু সেখানেও অশান্তি। তো এই অশান্তি কোথা থেকে গেল? তাদের মন থেকে তারা এই অশান্তিকে বয়ে নিয়ে গেছেন, তাদের সাথে সঙ্গে করে নিয়ে গেছেন এবং এই অশান্তিকে।
তাহলে একটা জিনিস এখান থেকে পরিষ্কার আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে সুখ শান্তি বাইরের কোনো জিনিসে নেই। আপনি একটা বিলাসবহুল গাড়ি কিনলেন, সেই গাড়িটা আপনাকে খানিকক্ষণের জন্য সুখ দিতে পারে, শান্তি দিতে পারে। আপনি একটা বিলাসবহুল বাড়িতে আছেন, সেই বাড়িটা সাময়িক আপনাকে সুখী করতে পারে, আপনার জীবনে শান্তি এনে দিতে পারে, কিন্তু এগুলো পার্মানেন্ট নয়, এগুলো দীর্ঘকালীন নয়। সুখ শান্তি কেবলমাত্র থাকে আমাদের মনের মধ্যে। এটা আমাদের মনের সম্পত্তি, একে রিয়েলাইজ করতে হবে। আমাদের মনকে যদি আমরা ভালো করি, সুস্থ করার চেষ্টা করি, আমরা যদি প্রত্যেকটা জিনিসের মধ্যে ভালো দিকটা খুঁজে পাওয়ার চেষ্টা করি, তাহলে কিন্তু আমাদের জীবনে অটোমেটিক সুখ শান্তি আসবে। আমরা যখনই কারো ভুল ধরতে যাই, আমরা যখন নিজেদেরকে লো ফিল করি, আমরা যখন কোনো কিছুর মধ্যে দেখতে চাই যে একটা এক্সটার্নাল ওয়ার্ল্ড থেকে কোনো কিছু কিনলাম সেটা আমাদেরকে সুখ দিতে পারে, সেটা খুব সাময়িক হয়ে ওঠে। কিন্তু আমরা যদি বুঝি যে হ্যাঁ, এই সম্পদ আমাদেরকে দিয়ে পাঠানো হয়েছে, ইউনিভার্স আমাদেরকে দিয়েছেন সুখ শান্তিতে থাকার জন্য, আমাদেরকে পাঠিয়েছেন সুখ শান্তিতে থাকার জন্য, কিন্তু আমরা ভুলটা করি কি, এক্সটার্নাল ওয়ার্ল্ড থেকে এগুলোকে কিনতে চাই। আমরা কানেক্ট করে নিই, money আসলে, টাকা আসলে আমরা সুখী হব, আমরা কানেক্ট করে নিই একটা দামি গাড়ি আসলে আমরা সুখী হব, আমরা কানেক্ট করে নিই একটা বাংলো বাড়ি হলে আমরা সুখী হব। কিন্তু না, আমি আবার একটা গল্প শোনাচ্ছি আপনাদের সাথে, রিয়েল লাইফ স্টোরি আপনাদেরকে শোনাচ্ছি। বৃষ্টি নামে এক ভদ্র মহিলা, তার হাজব্যান্ড একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করতেন, আর এই লকডাউনে অর্থাৎ করোনা পিরিয়ডে তার হাজব্যান্ডের চাকরি চলে যায়। তো যথারীতি অল্প বেতনের চাকরি চলে যাওয়াতে ঘরে কিছু চ্যালেঞ্জ আসে, পরিবারের মধ্যে কিছু চ্যালেঞ্জ আসে। কিন্তু এই বৃষ্টি ঠিক করেন যে ঠিক আছে, আমার হাজব্যান্ড চাকরি পাচ্ছেন না, কিন্তু আমার পরিবারের যেন সুখ শান্তি বজায় থাকে। তিনি কি করেন, বেশ কিছু শাড়ি কিনে ট্রেনে হকারি করতে শুরু করেন। ট্রেনের কম্পার্টমেন্টে ভিড়ের মাঝে রোদ জল বৃষ্টি সব উপেক্ষা করে তিনি হকারি করতে থাকেন এবং সেখান থেকে যা রোজগার হয় সেটা নিয়ে বাড়ি ফিরে তিনি একটা সুখের সংসারে বাস করেন। তাকে কোথাও যেতে হয়নি, না সুইজারল্যান্ড না হিমালয়, কোথাও যেতে হয়নি। তার বাড়িতে তিনি সব সময় সুখে থাকেন এত চ্যালেঞ্জের মধ্যেও। তো সুখ শান্তি আমাদের মনের মধ্যে আছে, একে রিয়েলাইজ করতে হবে। আর একে রিয়েলাইজ করার জন্য Mental Wellness মাস্টারি পদ্ধতি, অর্থাৎ মানসিক সুস্থতার পদ্ধতি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সায়েন্টিফিক পদ্ধতি, যার মাধ্যমে আপনি সুখ শান্তির সন্ধান পেতে পারেন, আপনার জীবনকে সমৃদ্ধময় করে তুলতে পারেন। আমার এই ভিডিও লিঙ্কে আমি আপনাদেরকে 7 videos to unleash the power of your subconscious mind share করব। আপনারা চাইলে সেই কোর্সে এনরোল করে, ফ্রি কোর্স, আপনারা এনরোল করে সেই ভিডিওসগুলো দেখতে পারেন। তাহলে বুঝতে পারবেন যে আপনাদের মধ্যে কি সম্পদ আছে, কি শক্তি আছে, কতটা সুখ শান্তি আপনাদের মধ্যে আছে, সেটাকে রিয়েলাইজ করতে পারবেন। আশা করি এই ভিডিও আপনার জীবনে ভ্যালু অ্যাড করবে। যদি ভ্যালু অ্যাড করে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।